সমন্বয়করা যে বাড়াবাড়ি শুরু করেছে, যেভাবে বিএনপিকে কটাক্ষ করে, জামাতকে কটাক্ষ করে কিংবা অন্য কোনো দলকে ছোট করে দেখে, একে হেয় প্রতিপন্ন করে, এটার মাধ্যমে আসলে আমি মনে করি তাদের যে মূল নৈতিক জায়গা, এই নৈতিক জায়গায় তারা আর এখন আমার মনে হচ্ছে যে অনেক দূরে তারা সরিয়ে গেছে। পরাজিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পদত্যাগ করেছেন, কার কাছে পদত্যাগ করেছেন? এই পদত্যাগ পত্রটা আমরা এখনো কেন দেখতে পাচ্ছি না? এবং সেনাপ্রধান সহ আমরা সবাইকে বলেছি অনতি বিলম্বে এই পদত্যাগ পত্রটি জাতির সামনে উন্মোচন করতে হবে, জাতির সামনে প্রকাশ করতে হবে। তিনি যে পদত্যাগ পত্রটি দিয়েছেন, কার কাছে দিয়েছেন? রাষ্ট্রপতির কাছে। তাহলে রাষ্ট্রপতির অফিস কিংবা রাষ্ট্রপতির কার্যালয় কিংবা রাষ্ট্রপতি কেন এটা প্রকাশ করছে না? আমি এই জন্য বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, এই সরকারকে আহ্বান জানাবো অনতি বিলম্বে হাসিনার সেই পদত্যাগ পত্রটি জাতির সামনে আপনারা প্রকাশ করুন, উন্মোচন করুন। আমরা দেখতে চাই সেই পদত্যাগ পত্রটি। এবং এটা নিয়ে যদি কোনো ধরনের ধূম্রজাল সৃষ্টি হয়, কোনো ধরনের ধোঁয়াশা তৈরি হয়, তাহলে কিন্তু আমাদের বড় ধরনের একটা খেসারত দিতে হবে। এটা কিন্তু আমরা আগেও বলেছি, এখনও বলছি। এটা নিয়ে কোনো ধরনের ধূম্রজাল সৃষ্টি করার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই।
আচ্ছা, আপনি কি সেই সাথে মনে করেন যে এই রাষ্ট্রপতির পদত্যাগ করা অনতি বিলম্বে বাধ্য করা উচিত কিনা, আপনি কি মনে করেন?
দেখেন, আমি মনে করি এই সরকার যে কায়দায় যে প্রক্রিয়ায় শপথ নিয়েছে, এটা আসলে একটা ভুল প্রক্রিয়া, ভুল কায়দা। ওই সময় আমরা বলেছিলাম যে যে ফ্যাসিবাদী শক্তির কর্ণধার রাষ্ট্রপতি, খুনি হাসিনার অন্যতম দোসর, বিপ্লবের মাধ্যমে আমরা একটা সরকার প্রতিষ্ঠা করলাম, সেই সরকার আবার সেই ফ্যাসিবাদী শক্তির কর্ণধার, কমান্ডার, প্রধান, তার কাছে গিয়ে শপথ নিলেন। এটা আসলে তখনই আমাদের একটা ভুল হয়েছে, বড় ধরনের ভুল। এটা আমরা যে যাই বলি, আমি মনে করি এটা একটা সাংবিধানিক বড় ধরনের একটা মিস্টেকের মধ্য দিয়ে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে কিংবা গঠিত হয়েছে। এটা হয়তো সামনে আমাদের খেসারত দিতে হতেও পারে। তো সেই জায়গায় আমরা বলেছিলাম, ছাত্রদেরও আমরা বলেছি যে আমাদের এখন উচিত যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি ঘোষণা করা এবং তাকে প্রেসিডেন্ট ঘোষণা করে তিনি 18 কোটি মানুষের সামনে হাতে হাত রেখে তিনি শপথ নেবেন, জাতির সামনে অঙ্গীকার করে, এবং ফ্যাসিবাদী শক্তির মানে সার্জারি করা যে সংবিধান, যে সংবিধানটিকে awami league 17টি বার সংশোধন করেছে, সেই সংবিধানকে বাতিল করতে হবে। বাতিল করে ছাত্র জনতা এবং জনগণের আপনার পরামর্শ নিয়ে একটি সুন্দর কল্যাণমুখী রাষ্ট্রের সংবিধান প্রণয়ন করতে হবে। তো সেই জায়গায় অবশ্যই আমরা বলছি, এখনও বলছি, এখনও সময় আছে, অনতিবিলম্বে এই অবৈধ ফ্যাসিবাদী শক্তির রাষ্ট্রপতিকে বহিষ্কার করতে হবে। সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি ঘোষণা করতে হবে। এটা আমরা যত দেরি করব তত দ্রুতই আমাদের মহা বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে এবং আমি দেখতে পাচ্ছি যে আমরা একটা বিপদে পড়তে যাচ্ছি। সেই জায়গায় আমরা কেন দেরি করছি, ছাত্র জনতা কেন এই জায়গায় ডিলে করছে, I don't know. এখানে ডিলে করা মানে আমরা বড় ধরনের একটা বিপদে পড়া। কারণ এই চুপ্পু সাহেবকে আমাদের বুঝতে হবে, তিনি খুনি হাসিনার অন্যতম দোসর। এই হাসিনা তাকে রাষ্ট্রপতি বানিয়েছেন। আপনার কি মনে হয় না যে হাসিনা তাকে মহামান্য রাষ্ট্রপতির চেয়ারে বসিয়েছেন, তিনি সেই মহামান্য মানে রাষ্ট্রপতির চেয়ারে বসে খুনি হাসিনার বাইরে গিয়ে কোনো কাজ করবেন? আমরা তো দেখেছি যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব শপথ নেন, আমরা তো সবাই সেই বঙ্গভবনের দরবার হলে ছিলাম, তার মুখ কালো হয়ে গেছে, মুখ মলিন। তিনি মেনে নিতে পারছেন না যে আমি যে বই পড়ে বা যে হাত দিয়ে শেখ হাসিনাকে শপথ পরিয়েছি, সেই হাত দিয়ে কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তিকে আমি শপথ পড়াই, তার মুখ একদম কালো হয়ে গেছে, তিনি মানতেই পারছেন না। তো সেদিনই তো আমার মনে হয়েছে যে এই বেটার ভিতরে ঘাবলা আছে, এই বেটা যতদিন এই চেয়ারে থাকবে, I am sorry যে আসলে ওনাকে এটা বলতে আমরা বাধ্য হচ্ছি, আমরা বলতে চাই নাই, কিন্তু তিনি আসলে এটার প্রাপ্য। তো সেই জায়গায় আমার মনে হচ্ছে যে তিনি যতদিন এই চেয়ারে থাকবেন ততদিন বাংলাদেশে বিপদে পড়ার সম্ভাবনা একবারে প্রকট থেকে প্রকটর হবে। তাই আমি ছাত্র জনতাকে উদাত্ত আহ্বান জানাই, অনতি বিলম্বে এই চুপ্পু সাহেবকে বহিষ্কার করে সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্ট ঘোষণা করতে হবে। এটা হয়তো এই কায়দায় কিংবা নিয়মতান্ত্রিক পন্থায় হবে না, কারণ সেনাবাহিনীও চাইবে না কিংবা অন্যরাও চাইবে না। সেই জায়গায় ছাত্র জনতাকে প্রয়োজনে 20 লক্ষ ছাত্র জনতা সারা বাংলাদেশ থেকে এসে বঙ্গভবন ঘেরাও করতে হবে। আপনারা ডাক দেন, আমরা পরামর্শ করে একটা ডেট ফাইনাল করি, সেই ডেটে আমরা বঙ্গভবন ঘেরাও করে সেই দিনই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই চেয়ারে আমরা বসিয়ে সেখানে তিনি শপথ নেবেন। এটা করতে দেরি হলে ভাই বিপদ আমাদের সামনে একবারে ঘনিয়ে আসছে।
রাষ্ট্রপতি যদি চায়, রাষ্ট্রপতি চাইলে কি যে কোনো সময় এই অন্তর্বর্তীকালীন সরকারকে আসলে নিষিদ্ধ করতে পারে কিনা?
সেই সুযোগটা এখন খুব একটা নেই। হ্যাঁ, হয়তো এতদিন যখন রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতি সহ অনেকগুলো অর্গানে awami league এর প্রধানরা ছিল, ওই সময় হয়তো সম্ভব ছিল। এখন আসলে ওই সম্ভাবনাটা অনেক কম, কারণ ইতিমধ্যে বাংলাদেশের তৎকালীন হাসিনার যে প্রধান বিচারপতি তাকে বহিষ্কার করা হয়েছে, অন্যরাও অনেক জায়গায় রদবদল আনা হয়েছে অন্য জায়গায়। তো সেই জায়গায় এখন ওই সম্ভাবনাটা খুব একটা নেই। তারপরেও আমরা উড়িয়ে দিতে পারি না, যেহেতু বাংলাদেশের সর্বোচ্চ প্রধান বাংলাদেশের রাষ্ট্রপতির চেয়ার, তো সেই জায়গায় যেহেতু হাসিনার লোক বসা, তাহলে এই জিনিসটা আবার একবারে উড়িয়েও দেওয়া যায় না। সন্দেহ আশঙ্কা এটা কিছুটা হলেও তো আছে। তো এই জন্য আমরা বলছি যত দ্রুত এটা সম্ভব সেটা আমরা পারবো। আর সমন্বয়কদের যে বিষয়টা, সমন্বয়করা আসলে অতি বাড়াবাড়ি শুরু করেছে এবং এই অতি বাড়াবাড়ির কারণে তারা খুব বড় ধরনের একটা বিপদে পড়তে যাচ্ছে বলে আমি মনে করি। দেখুন, এই আন্দোলনটি ছাত্র বা ওই সমন্বয়করা একা করেছে, এটা যেমন ভুল, আবার আমরা যদি মনে করি এই আন্দোলনটি শুধুমাত্র রাজনৈতিক দলরাই করেছে, এটাও ভুল। এটা অবশ্যই ছাত্র জনতা এবং রাজনৈতিক দল সকলের সম্মিলিত একটা প্রচেষ্টায় এই আন্দোলন সফল হয়েছে। এই জায়গায় ছাত্ররাও ছিল, আন্দোলনে রাজনৈতিক দলগুলোও ছিল। এটা মনে রাখতে হবে, ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, তার মানে এই নয় যে ছাত্ররাই সব করেছে। আরে ভাই, আপনারা যদি সব করেন তাহলে এই যে জামাত বলেন, বিএনপি বলেন, আমরা গণ অধিকার, অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, যারা আমরা 17টি বছর ধরে লড়াই সংগ্রাম করে আসছি হাসিনার বিরুদ্ধে, এই আন্দোলনে এদের কোনো ভূমিকা নেই? হাজার হাজার মানুষ বিরোধী দলের গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে। আজকে যদি আমরা তাদেরকে ভুলে যাই, তাদেরকে কটাক্ষ করি, তাদের অবদানকে খাটো করে দেখি, তাহলে এটা আসলে বড় ধরনের একটি অবমাননা হয়ে যাবে, তাদেরকে ইগনোর করা হয়ে যাবে। সেই জায়গায় আমি বলবো, ছাত্ররা যদি আজকে ভুল করে, তারা যদি নিজেদেরকে সর্বে সর্বা মনে করে, তাহলে তারা বড় ধরনের একটা বিপদের মধ্যে পড়তে যাচ্ছে এবং এই বিপদ থেকে তাদেরকে উদ্ধার করা বা তাদেরকে বের করে নিয়ে আসা অনেক কঠিন, অনেক চ্যালেঞ্জিং। আজকে ছাত্ররা, তাদের উচিত ছিল ছাত্র জনতা এবং রাজনৈতিক দল সবার সাথে প্রথম একটা সমন্বয় সভা করা এবং সেখানে সবাইকে ধন্যবাদ দেওয়া এবং বলা যে আমরা হয়তো সামনে ছিলাম, আমরা তো ওই যে অনলাইনে ঘোষণা দিয়েছি যে কালকে এটা বাস্তবায়ন কারা করেছে, বাস্তবায়ন করেছে রাজনৈতিক দল, ছাত্র জনতা।
তারা তো নিজেরা এসে মিছিল করে নাই, নিজেরা এসে মিটিং করে নাই, মিটিং মিছিল করেছে, আন্দোলন সংগ্রাম করেছে রাজপথে কে? ছাত্র জনতা, রাজনৈতিক দলগুলো। এই জন্য তাদের প্রথম এবং প্রধান কাজ ছিল প্রত্যেকটা রাজনৈতিক দল ছাত্র জনতাকে নিয়ে প্রয়োজনে সোহরাওয়ার্দী উদ্যানে বড় একটা সম্মেলন করে সেখানে ধন্যবাদ জ্ঞাপন করা, যে আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলকে ধন্যবাদ জানাই, ছাত্র জনতাকে ধন্যবাদ জানাই। প্রত্যেকের অবদান ছিল, প্রত্যেকের অংশগ্রহণ ছিল, প্রত্যেকের সর্বাত্মক অবদানে এবং অংশগ্রহণে আমরা এই দেশকে হানাদার মুক্ত করেছি। তা না করে আজকে এই সমন্বয়করা যে বাড়াবাড়ি শুরু করেছে, যেভাবে বিএনপিকে কটাক্ষ করে, জামাতকে কটাক্ষ করে, কিংবা অন্য কোনো দলকে ছোট করে দেখে, একে হেয় প্রতিপন্ন করে, এটার মাধ্যমে আসলে আমি মনে করি তাদের যে মূল নৈতিক জায়গা, এই নৈতিক জায়গায় তারা আর এখন আমার মনে হচ্ছে যে অনেক দূরে তারা সরিয়ে গেছে, অনেক দূরে চলে যাচ্ছে। এটা হলে আমরা সবাই বিপদে পড়ব। একই সাথে আমি বিএনপি, জামাত ইসলাম তাদেরকেও বলতে চাই যে এই মুহূর্তে যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল, জামাত ইসলাম আছে, অন্যান্য দলগুলো আছে, আমাদের মধ্যেও বিভাজন হয়, আমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়, এ ধরনের কোনো বক্তব্য দেওয়া যাবে না, এ ধরনের কোনো কাজ করা যাবে না। নির্বাচন যতদিন না পর্যন্ত হয় ততদিন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে এবং সবগুলো দলের মধ্যে একটা সুন্দর সমন্বয় আমাদের থাকতে হবে। কারণ আমরা যদি ভুলে যাই যে আমরা এখনো বিপদমুক্ত নই, এটা কিন্তু আমাদের মানতে হবে, বুঝতে হবে। আমরা স্বাধীন হয়েছি বলি, কিন্তু বাস্তবিক অর্থে এখনো আমাদের সামনে অনেক বিপদ, অনেক চ্যালেঞ্জ। তাই আমাদের মনে রাখতে হবে এই বিপদ কাটিয়ে উঠতে যতদিন সময় প্রয়োজন ততদিন আমাদের নিজেদের মধ্যে একটা সুন্দর ঐক্য, সুন্দর একটা বন্ডিং রাখতে হবে প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে। তা না হলে সামনে কিন্তু আমরা মহা বিপদ আমরা পড়তে যাচ্ছি এবং পড়তে পারি। তো সেই জায়গায় যাই হোক, আমি পরিশেষে এতটুকুই বলবো, ছাত্র সমন্বয়করা যদি সংযত এখনই না হয়, এখনই যদি তারা সংযত না হয়ে কথা বলে, তাহলে এমন এক বিপদে পড়বে, এখান থেকে বের হওয়াটা তাদের জন্য অনেক চ্যালেঞ্জিং হবে এবং কঠিন হয়ে যাবে। এই যে বিভিন্ন জায়গায় তারা সভা করছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলোকে তারা মানে হেয় প্রতিপন্ন করছে, নানাভাবে কটাক্ষ করছে, এগুলো আসলে কোনোভাবে কাম্য নয়। হ্যাঁ ভাই, আপনাদের যদি ইচ্ছা হয় রাজনৈতিক দল করেন, কোনো আপত্তি নেই, কিন্তু আপনি এমন না যে আরেকটা দলকে ছোট করবেন, আরেকটা দলের নেতাকে খাটো করবেন, গালিগালাজ করবেন আর রাজনৈতিক দল করবেন, এটা কোনোভাবে কাম্য নয়। এটা কোনোভাবে আমরা মানতে পারি না এবং হতেও দেওয়া যাবে না। সেই জায়গায় একটি সুন্দর সমন্বয় করে আপনারা কাজ করেন, অসুবিধা নেই। আমরা গণতান্ত্রিক বাংলাদেশে বসবাস করছি, যে কোনো মানুষের, ব্যক্তির, সংগঠনের রাজনৈতিক দল করার অধিকার আছে, সংগঠন করার অধিকার আছে, যার যেটা ইচ্ছা করেন, নিয়মতান্ত্রিক পন্থায় করেন। আরেকজনকে কেন গালি দিবেন, কেন ছোট করবেন? আপনারা যদি ভুলে যান যে অমুক দলের অবদান কি এখানে আপনারা জানেন না, অমুক দল কি করেছে জানেন না, তো সেই জায়গায় আপনারা আজকে দুই দিনে মনে করেন।